এই কথাটা একদম সত্যি, জীবনে যা কিছু হয় সেটা ভালোর জন্যই হয়। আর চলুন এই কথাটাকেই ছোট্ট একটি গল্পের সাহায্যে বোঝার চেষ্টা করি। জঙ্গলের মধ্যে থাকা একটি আশ্রমে গুরুজির সঙ্গে দেখা করার জন্য একটি ছেলে আসে, কারণ ওই ছেলেটি অনেক বেশি দুঃখে ছিল, সে অনেক বেশি কান্না করছিল। এরপরে গুরুজি ওই ছেলেটিকে বলে, জীবনে অতিরিক্ত চিন্তা করার কোনো প্রয়োজন নেই, যাই কিছু তোমার সঙ্গে হয়েছে সেটা তোমার ভালোর জন্যই হয়েছে। এরপরে ওই ছেলেটি বলে, আপনি এটা কেমন কথা বলছেন, আমার সব কিছু চুরি হয়ে গেছে, আর এখন আমার কাছে বাড়ি ফিরে যাবার মতো কোনো কিছু বেঁচে নেই, আর এটা আমার সঙ্গে ভালো কিভাবে হলো? আমার সঙ্গে সত্যি অনেক খারাপ হয়েছে, আপনি কিভাবে এই ঘটনাকে ভালো বলতে পারেন? আসলে ওই ছেলেটি জঙ্গলের মধ্যে দিয়ে বাড়ি ফিরছিল, কিন্তু কিছু ডাকাত তার সমস্ত জিনিসপত্র কেড়ে নেয় আর তাকে সেখান থেকে তাড়িয়ে দেয়। এরপরে গুরুজি বলে, আমি তোমাকে ছোট্ট একটি ঘটনা বলছি, তুমি ঘটনাটাকে একটু মনোযোগ দিয়ে শোনো, কারণ এই ছোট্ট ঘটনাটা তোমার জীবন পরিবর্তন করে দিতে পারে। অনেক পুরনো দিনের কথা, একবার একটি গ্রামে খুবই ভয়ানক বন্যা চলে আসে। বন্যাটা এতটাই বড় ছিল যে গ্রামের সবকিছু ভাসিয়ে নিয়ে চলে যায়। ওই গ্রামে একটি গরিব কৃষক বসবাস করত, যার কাছে বেশি কিছু ছিল না, তার কাছে অল্প কিছু শস্য দানা ছিল, যেগুলো ওই বন্যাতে ভেসে চলে যায়। এছাড়া যাই কিছু তাদের ঘরে ছিল সবকিছু বন্যার কারণে নষ্ট হয়ে যায়। ওই কৃষকের একটা ছেলে ছিল। ওই ছেলেটি তার বাবাকে চিন্তা করতে দেখে বলে, যেটা ভেসে গেছে সেটা যেতে দিন, যা কিছু হয়েছে সেটা ভালোর জন্যই হয়েছে। আর এই কথাটা শুনে ওই কৃষক রেগে যায় আর বলে, কি রকম পাগলের মতো কথা বলছো, আমাদের সবকিছু বন্যাতে হারিয়ে গেছে, এখন আমাদের কাছে খাবার মতো কিছু নেই, থাকার জন্য যে ঘরটা ছিল সেটাও বন্যার জলে ভেসে গেছে, এখানে ভালো কি হয়েছে? কিন্তু তারপরে ওই ছেলেটি বলে যে না, যা হয়েছে ভালোর জন্যই হয়েছে। এরপরে ওই কৃষক অনেক বেশি রেগে যায় আর তার ছেলেকে বাড়ি থেকে বার করে দেয় আর বলে, তুমি এখান থেকে চলে যাও, তুমি আর কখনোই ফিরে আসবে না। এরপরে ওই ছেলেটি কান্না করতে করতে সেখান থেকে চলে যায়। এদিকে সকাল থেকে সন্ধে হয়ে যায়, চারিদিকে জলে পরিপূর্ণ ছিল, কিন্তু এখনো পর্যন্ত ওই ছেলেটি ফিরে আসেনি। আর এরপরে ওই কৃষক বুঝতে পারে যে সে তার ছেলেকে একটু বেশি বকাবকি করেছে, কিন্তু সে কি করবে, সে তার রাগকে নিয়ন্ত্রণ করতে পারেনি। এই সব কিছু যখনই কৃষক ভাবছিল তখন হঠাৎ করে একটি নৌকো আসে, আর ওই নৌকা থেকে কিছু লোক নেমে আসে যারা ওই গ্রামের মানুষজনকে বাঁচানোর কাজ করছিল। এরপরে ওই কৃষকের স্ত্রী বলে, আপনি বিনা কারণেই আমাদের ছেলেকে বকাবকি করছিলেন, সে তো ঠিকই বলেছিল, দেখুন ভালোই তো হলো, আমাদেরকে এই মানুষগুলো বাঁচিয়ে নিয়ে যাচ্ছে। এরপরে ওই কৃষক বলে, তুমি অনেক বোকা, তুমি এটা বুঝতে পারছো না যে এখানে ভালো কিছুই নেই, এদের তো মানুষকে বাঁচানোটাই হলো কাজ, কিন্তু কেবলমাত্র বেঁচে কি লাভ হবে, কারণ আমাদের কাছে খাবার মতো খাবার নেই, থাকার জন্য ঘর নেই, আমরা এখন কোথায় থাকবো, কি খাবো, এর কি কোনো সমাধান আছে? এরপরে ওই কৃষকের স্ত্রী বলে, টাকা নেই তো কি হয়েছে, কোনো না কোনোভাবে আমরা ঠিক খাবার জোগাড় করে নেব, আপনি এত চিন্তা করবেন না। ধীরে ধীরে সময় পার হতে থাকে। ওই কৃষক মানুষজনের কাছে থেকে ভিক্ষা করে নিজের জীবন চালাতে থাকে, কিন্তু এভাবে আর কতদিন চলবে? আর এই বছরের চাষের জমিতেও ভালো ফসল হয়নি। কৃষক অনেক বেশি চিন্তাতে ছিল। কৃষক বুঝতে পারছিল না যে সে এখন কি করবে।
তখন ওনার স্ত্রী বলে, চিন্তা করে কি হবে, আপনি শহরে গিয়ে কোন একটি কাজ খোঁজার চেষ্টা করুন, তাহলেই আমাদের সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। পরের দিন কৃষক কাজের খোঁজে শহরে চলে যায়। শহরের প্রত্যেকটি দোকানে কাজের জন্য জিজ্ঞেস করে, কিন্তু কোনোভাবেই ওই কৃষক কাজ খুঁজে পায়নি। আর এই কারণেই ওই কৃষকের চিন্তাটা আরও বেশি বেড়ে যায়। কৃষক ভাবে, আমার কাছে থাকার জন্য বাড়ি নেই, খাবার জন্য খাবার নেই, এছাড়া এই বছরে ফসলও ভালো হয়নি, আর আমার একটিমাত্র ছেলে ছিল, সেও রাগ করে বাড়ি ছেড়ে চলে গেছে। আমি তো চারিদিক দিয়ে সমস্যাতে জড়িয়ে পড়েছি। এরপরেও আমার ছেলে বলছে যা হয়েছে ভালোর জন্যই হয়েছে। পরের দিন সকালে কৃষক পুনরায় কাজের খোঁজে বেরিয়ে পড়ে, কিন্তু আজও ওই কৃষক কোনো কাজ খুঁজে পায়নি। আর সন্ধ্যের সময় যখন নিরাশ হয়ে বাড়ি ফিরে আসে, তখন রাস্তায় ওই কৃষক একটি গুরুজিকে দেখতে পায়। ওই গুরুজি কৃষককে জিজ্ঞেস করে, কি হয়েছে, তুমি এত চিন্তাতে কেন আছো? এরপরে কৃষক তার সমস্ত কথা ওই গুরুজিকে খুলে বলে যে বন্যাতে আমার সবকিছু ভেসে চলে গেছে, আমার কাছে খাবার মতো খাবার নেই, থাকার জন্য ঘর নেই, আমি অনেক কষ্ট করে একটি ছোট্ট ঘর তৈরি করেছি, এখন আমার জীবনটা অনেক কষ্টের মধ্যে কাটছে। এরপরে ওই গুরুজি বলে, এখানে চিন্তা করার কি আছে, যা হয়েছে ভালোর জন্যই হয়েছে। গুরুজির মুখে এই কথাটা শুনে ওই কৃষক বলে, আপনি এমন কথা কিভাবে বলতে পারেন? আমি এত চিন্তার মধ্যে আছি, আমার সমস্ত কিছু হারিয়ে গেছে, আমার কাছে খাবার মতো খাবার নেই, আমার একমাত্র ছেলে আমাকে ছেড়ে চলে গেছে, এই সব কিছুর মধ্যে ভালো কি আছে, আর ভালো হতেই বা কি পারে? আমার তো মনে হয় চারিদিক থেকে আমার সঙ্গে খারাপই হচ্ছে। তখন ওই গুরুজি বলে, একটু ধৈর্য রাখতে শেখো, সমস্ত প্রশ্নের উত্তর একদিন পেয়ে যাবে, তুমি অতিরিক্ত চিন্তা করো না। এটা বলেই গুরুজি সেখান থেকে চলে যায়। এদিকে কৃষক পুনরায় আফসোস করা শুরু করে যে গুরুজিকে দেবার মতো তার কাছে কিছুই নেই। ওই কৃষক সারা রাত এটা ভেবে অবাক হয়, যাই কিছু হয় সেটা ভালোর জন্য কিভাবে হয়, আমার সঙ্গে তো ভালো কিছু হয়নি। পরের দিন সকালে কৃষক পুনরায় কাজের খোঁজে শহরে যায়, আর এবার ভাগ্য কৃষকের সহায় হয়। আর ওই কৃষক একটি শেঠজির বাড়িতে কাজ করার জন্য কিছু কাজ পেয়ে যায়। শেঠজি অনেক বেশি দয়ালু ছিল, আর এই কারণে শেঠজি ওই কৃষককে বলে, যদি তোমার কোনো সমস্যা থাকে তাহলে আমার বাড়ির পিছনে ছোট্ট একটি ঘর ফাঁকা আছে, তুমি তোমার পরিবার নিয়ে সেখানে থাকতে পারো। এরপরে কৃষক বলে যে না, আপনাকে অনেক ধন্যবাদ, আমি গ্রামেই ঠিক আছি। এরপরে ভালো মাইনে দিয়ে কৃষককে ওই শেঠজি কাজে রেখে দেয়। এখন ওই কৃষক এবং ওনার স্ত্রী অনেক বেশি খুশিতে ছিল। এভাবে বেশ কয়েক বছর পার হয়ে যায়। আর একদিন কৃষকের বাড়িতে কেউ আসে। দরজা খোলার পরে ওই কৃষক দেখতে পায় যে একটি ছেলে একটি বড় গাড়ি ও হাতে একটি ব্যাগ নিয়ে দরজার সামনে দাঁড়িয়ে আছে। কৃষক বুঝতে পারছিল না এই ছেলেটি কে। তখন ওই ছেলেটি বলে, বাবা, আমি হলাম আপনার ছেলে। এটা শুনে কৃষক অবাক হয়ে যায় যে এটা কিভাবে সম্ভব। তখন ওই ছেলেটি বলে, আপনি বাড়ি পরিবর্তন করে নিয়েছেন সেটা আমি জানতাম না। আমি গ্রামে গিয়ে অনেককে জিজ্ঞেস করার পরে জানতে পেরেছি আপনি এখানে চলে এসেছেন। আসলে সেই দিন আমি বাড়ি ছেড়ে যাবার পরে শহরে কাজের খোঁজে বেরিয়ে পড়ি, আর আমি শহরে গিয়ে কাজ পেয়ে যাই। আর ধীরে ধীরে আমি নিজের ব্যবসা শুরু করে দিই, আর ধীরে ধীরে আমি এখন অনেক ধনী হয়ে গেছি। আমি শহরে একটি নতুন বাড়ি তৈরি করেছি, আর আমি তোমাদের সবাইকে সেই বাড়িতে নিয়ে যাবার জন্য এসেছি।
এটা শুনে কৃষক অনেক বেশি খুশি হয়ে যায়। এরপরে ছেলেটি বলে, বাবা আমি বলেছিলাম না যা হয় ভালোর জন্যই হয়। যদি সেই দিন আমাদের গ্রামে বন্যা না আসতো, আমাদের সবকিছু যদি বন্যাতে ভেসে না যেত, তাহলে হয়তো এই কথাটা আমি কোনোদিনও বলতাম না যে যা হয়েছে ভালোই হয়েছে। আর ওই কথাটা না বললে আপনি আমাকে বাড়ি থেকে বার করে দিতেন না, আর না আমি রোজগার করার জন্য শহরে কাজ খুঁজতাম, আর না আমি আজ এতটা ধনী হতে পারতাম। এরপরে ওই কৃষক বলে যে হ্যাঁ, আমি এটা বুঝতে পেরেছি, এই কথাটা একদম সত্যি যে যা হয় সেটা ভালোর জন্যই হয়, কারণ ওই বন্যার কারণেই আমিও একটি ভালো সেটের কাছে চাকরি পেয়ে গেছি। এই গল্পটি বলার পরে গুরুজি ওই যুবককে বলে, জীবনে তোমাকে একটি কথা মনে রাখতে হবে, একটি মানুষের চিন্তা এতটা বড় নয় যে সে এই প্রকৃতির সিদ্ধান্তটা বুঝতে পারবে, আর একটি মানুষ এটাও বুঝতে পারবে না যে তার সঙ্গে যেটা হয়েছে সেটা কেন হয়েছে, কারণ সে কেবলমাত্র তার বর্তমানকে দেখছে। কিন্তু যদি ভালোভাবে দেখা যায়, একটি ভালো মানুষের সঙ্গে কখনোই খারাপ কিছু হয় না। এরপরে গুরুজি ছেলেটিকে বলে, জীবনে যখনই কোনো খারাপ সময় তোমার জীবনে আসবে তখন একটি কথা সবসময় মনে রাখবে, এই সময়টা পার হয়ে যাবে। তাই খারাপ পরিস্থিতির মোকাবেলা করা শিখতে হবে। আর খারাপ সময়ে এমন কোনো কাজ করা যাবে না যার ফলে তোমাকে ভবিষ্যতে আফসোস করতে হয়। যদি তোমার জীবনে খারাপ কিছু হয় তাহলেও মনে রাখবে সেটা ভালোর জন্যই হয়েছে, কারণ দেরিতে হলেও মানুষ এই প্রশ্নের উত্তরটা ঠিক পেয়ে যায়। যখন একটি মানুষের খারাপ সময় চলে তখন তার বুদ্ধিটা কাজ করা বন্ধ করে দেয়। এরপরে ওই যুবক ছেলেটি বলে, আমার তো সবকিছু চুরি হয়ে গেছে, এর মধ্যে ভালো কি আছে, এখন তো আমার কাছে আর কিছুই নেই, আমি এখন বাড়ি কিভাবে যাব? তখন ওই গুরুজি বলে, আসলে আমি কিছুদিন আগেই জঙ্গলে খুবই মূল্যবান একটি পাথর পেয়েছিলাম, আর এই পাথরটা তুমি নিয়ে নাও, তুমি পাথরটা নিয়ে গিয়ে শহরে বিক্রি করতে পারো, কারণ এটা আমার কোনো কাজের নয়। এরপরে ওই ছেলেটি বুঝতে পারে গুরুজির কথাটা একদম ঠিক, যদি আমার জিনিসপত্র চুরি না হয়ে যেত তাহলে আমি এই গুরুজির কাছে আসতাম না, আর যদি আমি গুরুজির কাছে না আসতাম তাহলে আমি এই মূল্যবান পাথরটা কখনোই পেতাম না। এরপরে ওই যুবক ছেলেটি শহরে ফিরে যায় আর ওই পাথরটি বিক্রি করে সে ধনী হয়ে যায়। আজকের এই গল্প থেকে আমরা এটাই শিখতে পারি যে আমাদের জীবনে যাই কিছু হয় সেটা আমাদের ভালোর জন্যই হয়। হয়তো যখন সেই ঘটনাটা আমাদের সঙ্গে ঘটে তখন আমরা বুঝতে পারি না, তখন হয়তো আমাদের মনে হয় এটা আমাদের খারাপ হয়েছে, কিন্তু ভবিষ্যতে গিয়ে আপনি নিশ্চয়ই এই প্রশ্নের উত্তরটা পেয়ে যাবেন। আর তখন যদি আপনি পিছন ফিরে দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন আপনার সঙ্গে যেটা হয়েছিল সেটা ভালোর জন্যই হয়েছিল। একটি মানুষ জীবনে যত চেষ্টাই করুক না কেন তাকে তার কর্মফল অবশ্যই ভোগ করতে হবে। একটি মানুষ কখনোই তার কর্ম থেকে বাঁচতে পারবে না, যেমন কর্ম তেমন ফলই তাকে পেতে হবে। আর এই কথাটা আপনিও কখনো না কখনো অবশ্যই শুনেছেন, অর্থাৎ যেমন আপনি কর্ম করবেন তেমন ফলই আপনি পাবেন। কিন্তু এখানে আমি আপনাদের একটি প্রশ্ন করতে চাই, আপনি কি এই কথাটার উপরে বিশ্বাস করেন? আমি জানি আপনাদের মধ্যে অনেকের মনে এই প্রশ্নটা অবশ্যই আসছে যে এটা আবার জিজ্ঞেস করার কি আছে, এটা তো হলো সত্যি যে যেমন কর্ম আমরা করব তেমন ফলই আমাদের পেতে হবে। কিন্তু তারপরেও যদি একবার আপনি চোখ বন্ধ করে আপনি নিজেকে এই প্রশ্নটা করেন তাহলে আপনি দেখতে পাবেন এই প্রশ্নের উত্তরটা আপনি স্পষ্টভাবে পাবেন না। কোথাও না কোথাও আপনার মনের মধ্যে একটি সংশয় অবশ্যই থাকবে যে এই কথাটা কি সত্যি নাকি মিথ্যা। আর সেটাই আজ আমি আপনাদের ছোট্ট একটি গল্পের সাহায্যে বোঝানোর চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক।
একটি গ্রামে অনেক জ্ঞানী একটি পণ্ডিত থাকত। আর ওই পণ্ডিত একদিন তার ছোটবেলাকার বন্ধুর সঙ্গে দেখা করার জন্য অন্য একটি গ্রামে যাচ্ছিল। আর রাস্তায় পণ্ডিত একটি মানুষকে দেখতে পায়, যে মানুষটি কারোর অপেক্ষা করছিল। আর ওই মানুষটি এই পণ্ডিতের সঙ্গেই চলা শুরু করে। আর মানুষটিকে দেখে পণ্ডিতও খুশি হয়ে যায়। পণ্ডিত ভাবে যে একসঙ্গে কথা বলতে বলতে গেলে তার রাস্তাটা সহজে পার হয়ে যাবে। আর এটা ভেবেই সবার আগে ওই পণ্ডিত ওই মানুষটিকে তার নাম জিজ্ঞেস করে। তখন ওই লোকটি তার নাম ধর্মরাজ বলে। আর পণ্ডিতের এই নামটি একটু অদ্ভুত মনে হয়, কিন্তু তারপরেও নাম সম্পর্কে আর কোনো কিছুই জিজ্ঞেস করেনি। আর এরপরে দুজনে ধীরে ধীরে চলা শুরু করে। আর কিছু দূর যাবার পরে একটি গ্রাম চলে আসে। তখন ওই ধর্মরাজ পণ্ডিতকে বলে, আপনি এগিয়ে চলুন, আমার এই গ্রামে একটু কাজ আছে, আমি আপনার সঙ্গে একটু আগে গিয়ে দেখা করছি। আর কিছুক্ষণ পরেই ওই গ্রামে খবর ছড়িয়ে পড়ে যে একটি ষাঁড় এসে একটি মানুষকে মেরে ফেলেছে। আর এদিকে পণ্ডিত দেখতে পায় কিছুক্ষণের মধ্যেই ধর্মরাজ ফিরে চলে এসেছে আর পুনরায় তার সঙ্গে চলা শুরু করেছে। আর এরপরে তারা আরেকটি গ্রামের সামনে এসে পৌঁছায়। সেখানে একটি বড় মন্দির ছিল। যেহেতু এই পণ্ডিতের বন্ধুর বাড়িটা এখনো অনেকটা দূরে, তাই পণ্ডিত সেখানে বিশ্রাম করার কথা চিন্তা করে। এরপরে ধর্মরাজ বলে, আমার এই গ্রামে একজনকে কিছু দেবার আছে, আপনি খাবার খেয়ে বিশ্রাম করুন, আমি কিছুক্ষণের মধ্যেই চলে আসব। আর ধর্মরাজ সেখান থেকে চলে যায়। আর কিছুক্ষণ পরেই ওই পণ্ডিত গ্রামের একটি বাড়িতে আগুন লাগতে দেখতে পায়। আর মুহূর্তের মধ্যেই ওই আগুন সমস্ত গ্রামে ছড়িয়ে পড়ে। এরপরে পণ্ডিত ভাবে, এই ধর্মরাজ যেখানেই যাচ্ছে সেখানেই কোনো না কোনো বিপদ কেন হচ্ছে, এই মানুষটির মধ্যে কোনো না কোনো রহস্য তো আছে। এরপরে যখন ধর্মরাজ ফিরে আসে আর তারা বিশ্রাম করার পরে যখন পুনরায় যাত্রা শুরু করে আর পুনরায় একটি নতুন গ্রামের সামনে এসে পৌঁছায়, তখন ধর্মরাজ ওই গুরুজিকে বলে, আপনি এগিয়ে চলুন, আমি এই গ্রামে আমার একটি বন্ধুর সঙ্গে দেখা করে আসি। এটা বলেই ধর্মরাজ সেখান থেকে চলে যায়। কিন্তু এই পণ্ডিত এইবার সামনের দিকে এগিয়ে যায়নি, বরং সেখানেই দাঁড়িয়ে ওই ধর্মরাজকে দেখতে থাকে। আর তখনই ওই পণ্ডিত সেই গ্রামের মানুষের চিৎকার শুনতে পায় যে একটি মানুষকে সাপে কামড়ে দিয়েছে আর তার মৃত্যু হয়ে গেছে। আর এরপরেই ধর্মরাজ পুনরায় পণ্ডিতের কাছে এসে পৌঁছায়। আর পণ্ডিত ধর্মরাজকে জিজ্ঞেস করে, তুমি যে গ্রামেই যাও সেই গ্রামেই কোনো না কোনো বিপদ হচ্ছে, তুমি কি আমাকে বলতে পারবে এমনটা কেন হচ্ছে? এরপরে ধর্মরাজ বলে, পণ্ডিতজি, আমি তো আপনাকে অনেক বুদ্ধিমান মানুষ মনে করেছিলাম, আর এই কারণে আমি আপনার সঙ্গে যাচ্ছিলাম, কিন্তু আপনি এতক্ষণে বুঝতে পারেননি যে আমি কে। আমি হলাম যমরাজ। আমি সেই সমস্ত মানুষের জীবন নেবার জন্য এসেছি যাদের আয়ু পূর্ণ হয়ে গেছে। যদিও পণ্ডিত আগে থেকেই সেটা অনুমান করতে পেরেছিল, কিন্তু তারপরও ধর্মরাজের মুখে এই কথাটি শুনে পণ্ডিত একটু অবাক হয়। এরপরে পণ্ডিত জিজ্ঞেস করে, যদি তুমি সত্যিই যমরাজ হয়ে থাকো তাহলে আমাকে বলো পরবর্তী মৃত্যুটা কার হবে? তখন ধর্মরাজ বলে, পরবর্তী মৃত্যুটা আপনার সেই বন্ধুর হবে যে বন্ধুটার সঙ্গে আপনি দেখা করার জন্য যাচ্ছেন, আর তার মৃত্যুর কারণটা আপনিই হবেন।
এটা শুনে ওই পণ্ডিত আরও অবাক হয়ে যায় আর চিন্তা করে, এটা যদি সত্যি যমরাজ হয়ে থাকে তাহলে এর কথাটাও সত্যি হবে, আর আমার কারণেই আমার ছোটবেলাকার বন্ধুটা মারা যাবে। তাই সব থেকে ভালো হলো আমি আমার বন্ধুর সঙ্গে দেখা করার জন্য যাব না, আমি অন্তত আমার বন্ধুর মৃত্যুর কারণ তো হব না। এরপরে যমরাজ একটু হেসে বলে, আপনি যেটা চিন্তা করছেন সেটা আমি জানি, কিন্তু আপনি আপনার বন্ধুর সঙ্গে দেখা করেন অথবা না করেন, আপনার বন্ধুর ভাগ্যটা পরিবর্তন হবে না। আপনার বন্ধুর মৃত্যু তো নিশ্চিত, আর সেটা আগামী কিছু মুহূর্ত পরেই ঘটে যাবে। কিন্তু তারপরও পণ্ডিত তার বন্ধুর মৃত্যুর কারণ হতে চাইছিল না। এই কারণেই সে পুনরায় গ্রামের দিকে ফিরে আসতে থাকে। আর তখন ওই পণ্ডিত দেখতে পায় তারই বন্ধু তার দিকে ছুটতে ছুটতে আসছে। আর যখন সেই পণ্ডিতের কাছে এসে পৌঁছায় তখন পায়ে আঘাত লেগে সে মাটিতে পড়ে যায়, আর সেখানেই পণ্ডিতের বন্ধু মারা যায়। এরপরে পণ্ডিত যমরাজের দিকে তাকায় আর এর কারণ জিজ্ঞেস করে। তখন যমরাজ বলে, আপনার বন্ধুটা বৃদ্ধ হয়ে গেছে আর সে আপনার দিকেই দৌড়ে আসছিল, আর সে যখন আঘাত লেগে পড়ে যায় তার শ্বাস বন্ধ হয়ে যাবার কারণে সে মারা যায়, আর এই জন্যই আপনার বন্ধুর মৃত্যুর জন্য আপনিই দায়ী। এত কিছুর পরেও ওই পণ্ডিতটা খুব ভালো করে জানতো মৃত্যুর ওপরে কারোর কোনো নিয়ন্ত্রণ নেই, সবাইকেই একদিন না একদিন মারা যেতেই হবে। আর এটা ভেবে ওই পণ্ডিত নিজেকে সামলে নেয়। আর পণ্ডিতের মনে তার নিজের মৃত্যু সম্পর্কে জানার ইচ্ছে হয়, আর তাই ধর্মরাজকে জিজ্ঞেস করে, তুমি কি আমাকে এটা বলতে পারবে আমার মৃত্যুটা কবে, কোথায় এবং কিভাবে হবে? তখন যমরাজ বলে, যদিও কোনো মানুষেরই নিজের মৃত্যু সম্পর্কে জানা উচিত নয়, কারণ মানুষ যদি জানতে পারে তার মৃত্যু কবে হবে সে অনেক বেশি দুঃখ পাবে। আর আমার মনে হয়েছে আপনি অনেক জ্ঞানী মানুষ, আর এই কারণেই আমি আপনাকে বলছি আপনার মৃত্যুটা আজ থেকে ছ মাস পরে আজকের দিনেই অন্য কোনো রাজ্যে ফাঁসির কারণে হবে। আর সব থেকে অবাক করার কথা হলো আপনি খুশি খুশি ওই ফাঁসিটা পরে নেবেন। এটা বলেই যমরাজ সেখান থেকে চলে যায়। এরপরে ওই পণ্ডিত তার গ্রামে ফিরে আসে। আর একটি মানুষ যত বেশি জ্ঞানী হোক না কেন নিজের মৃত্যুর কথা শোনার পরে দুঃখ তো পাবেই, আর মৃত্যু থেকে বাঁচার কোনো না কোনো উপায় তো খোঁজার চেষ্টা করবেই। আর ওই পণ্ডিত সেটাই করে। পণ্ডিত ভাবে আমাদের রাজার কাছে অনেক জ্ঞানী জ্ঞানী মন্ত্রী আছে, তারা আমার মৃত্যুর কোনো না কোনো সমাধান ঠিক বার করে নেবে। আর এই সব কিছু ভেবেই ওই পণ্ডিত দরবারে পৌঁছে যায় আর রাজাকে সমস্ত ঘটনা খুলে বলে। রাজা তাদের মন্ত্রীদের সঙ্গে এই সমস্যার সমাধান জিজ্ঞেস করে। তখন একটি মন্ত্রী বলে, যদি পণ্ডিতের কথাটা সঠিক হয় তাহলে ওনার মৃত্যুটা ছ মাস পরেই হবে, আর মৃত্যুটা ওনার তখনই হবে যখন উনি অন্য কোনো রাজ্যে যাবেন। কিন্তু যদি উনি অন্য কোনো রাজ্যে না যান তাহলে ওনার মৃত্যু হবে না। মন্ত্রীর এই সমাধানটা রাজার পছন্দ হয়। আর এরপরে ওই পণ্ডিতের থাকার সমস্ত ব্যবস্থা রাজমহলেই করে দেওয়া হয়। ধীরে ধীরে সময় পার হতে থাকে আর ওই পণ্ডিতের মৃত্যুর সময়টা এগিয়ে আসে। আর সবশেষে সেই দিনটা চলে আসে যেদিন ওই পণ্ডিতের মৃত্যু হবার কথা ছিল। আর ওই দিন রাতে পণ্ডিত ভয়ের কারণে একটু আগেই ঘুমিয়ে পড়ে। পণ্ডিতের ঘুমের মধ্যে চলার অভ্যেস ছিল, আর পণ্ডিত নিজেও তার এই রোগের সম্পর্কে জানত না। আর ওই রাতেই পণ্ডিত ঘুমের মধ্যে উঠে পড়ে আর মহল থেকে বাইরে বেরিয়ে এসে একটি ঘোড়ার উপরে বসে পড়ে। আর ঘুমের মধ্যেই সে নিজের রাজ্য থেকে বেরিয়ে পাশের অন্য একটি রাজ্যে চলে যায়। আর কেবল এতটুকুই নয়, ওই পণ্ডিত রাজ্যের রাজমহলে পৌঁছে যায় আর তাকে আটকানোর মতো কেউ ছিল না, কারণ সবাই ঘুমিয়েছিল।
তাই ওই পণ্ডিত সোজা রাজার ঘরে পৌঁছে যায় আর পণ্ডিত সেখানে গিয়ে ঘুমিয়ে পড়ে। আর সকাল হওয়ার পরে রাজা ঘুম থেকে উঠে পণ্ডিতকে তার স্ত্রীর পাশে শুয়ে থাকতে দেখে। আর এটা দেখে রাজা অনেক বেশি রেগে যায় আর রাজা ওই পণ্ডিতকে বন্দি করার আদেশ দিয়ে দেয়। আর যখন পণ্ডিত দেখে সে পাশের রাজ্যে জেলের মধ্যে বন্দি, তখন পণ্ডিত অবাক হয়ে যায় এটা ভেবে যে সে এই রাজ্যে কিভাবে পৌঁছে গেছে। কিন্তু এই রাজ্যে পণ্ডিতের কথা শোনার মতো কেউ ছিল না। এরপরে রাজার সামনে ওই পণ্ডিতকে নিয়ে আসা হয় আর ওই পণ্ডিতকে দেখেই রাজা এত বেশি রেগে যায় যে রাজা তাকে ফাঁসি দিয়ে দেবার আদেশ দিয়ে দেয়। আর ফাঁসির শাস্তি শুনে ওই পণ্ডিত ভয় পেয়ে যায়। আর এরপরে ওই পণ্ডিত বলে, মহারাজ, আমি জানি না আমি রাজমহলে কিভাবে পৌঁছে গেছি, আমি এটাও জানি না আমি আপনার শোবার ঘরে কিভাবে পৌঁছে গেছি, আর আমাকে কেন কোনো পাহারাদার আটকায়নি। কিন্তু আমি এটা খুব ভালো করে জানি আজ আমার মৃত্যু হবার কথা ছিল আর সেটা হতে যাচ্ছে। রাজার এই কথাটা একটু অদ্ভুত মনে হয় আর পণ্ডিতকে জিজ্ঞেস করে, তুমি কিভাবে জানলে যে আজ তোমার মৃত্যু হবে? রাজার এই প্রশ্নের উত্তরে পণ্ডিত তার জীবনের বিগত ছয় মাসের সমস্ত ঘটনা খুলে বলে। কিন্তু তারপরেও রাজা ভাবে সে হয়তো নিজের মৃত্যু থেকে বাঁচার জন্য এই গল্পটা তৈরি করেছে। আর এরপরে রাজা বলে, যদি তোমার কথাটা সত্যি হয় আর তোমার আজ মৃত্যুর দিন হয়, তাহলে আজ আমি তোমার মৃত্যুর কারণ হব না। কিন্তু যদি তোমার কথাটা মিথ্যে হয় তাহলে নিশ্চয়ই আজ তোমার মৃত্যুর দিন হবে। আর যে রাজ্য থেকে এই পণ্ডিত এসেছিল ওই রাজ্যের রাজার সঙ্গে এই রাজার একটি ভালো সম্পর্ক ছিল। এই কারণে এই রাজা নিজের দুটো সৈন্যকে পাশের রাজ্যের রাজার কাছে পাঠিয়ে দেয় আর ওই পণ্ডিতের কথাগুলো সত্য কিনা সেটা জানতে বলা হয়। আর যখন ওই সৈন্যগুলো ফিরে এসে বলে, মহারাজ, এই পণ্ডিত যাই কিছু বলেছে সেই সমস্ত কথা সত্যি। পাশের রাজ্যের রাজা বিগত ছয় মাস থেকে এই পণ্ডিতকে নিজের রাজমহলে থাকতে দিয়েছে। গতকাল সন্ধ্যের সময় রাজা শেষবারের মতো পণ্ডিতের সঙ্গে দেখা করেছে। আর এরপরে পণ্ডিত এই রাজ্যে কিভাবে চলে এসেছে সেটা কেউ জানে না। তাই এই পণ্ডিতের ফাঁসি দেওয়াটা উচিত হবে না। কিন্তু সমস্যা হলো রাজা সম্পূর্ণ কথাটা না জেনেই ওই পণ্ডিতকে ফাঁসির আদেশ দিয়ে দিয়েছিল। আর এখন যদি পণ্ডিতকে ফাঁসি দেওয়া না হয় তাহলে রাজার কথার অপমান হবে। আর যদি রাজার কথার মূল্য রাখতে হয় তাহলে বিনা কারণে একটি নির্দোষ মানুষের মৃত্যু হয়ে যাবে। এরপরে রাজা তার সমস্ত মন্ত্রীকে ডেকে এই সমস্যার সমাধান জিজ্ঞেস করে। তখন একটি মন্ত্রী রাজাকে বলে, মহারাজ, এই পণ্ডিতকে খুবই পাতলা একটি ধাগা দিয়ে ফাঁসি দেওয়া হোক, যার ফলে আপনার কথার সম্মানও থাকবে এবং ওই পাতলা ধাগার কারণে পণ্ডিত মারাও যাবে না। রাজার মন্ত্রীর এই পরামর্শটা ভালো লাগে আর এটা করারই আদেশ দেওয়া হয়। এরপরে ওই পণ্ডিতের জন্য খুবই পাতলা একটি ধাগা দিয়ে ফাঁসি তৈরি করা হয় আর নিয়ম অনুযায়ী পণ্ডিতকে ফাঁসি দেওয়ার জন্য নিয়ে যাওয়া হয়। সব মানুষ এটা জেনে খুশি ছিল যে পণ্ডিত মারা যাবে না আর রাজার কথার অপমানও হবে না। আর পণ্ডিতেরও এটা বিশ্বাস ছিল যে এই সরুর ধাগার সাহায্যে তার মৃত্যু হতেই পারে না। আর এরপরে ওই পণ্ডিত ফাঁসি নেবার জন্য রাজি হয়ে যায়, যেমনটা ওই ধর্মরাজ ভবিষ্যৎবাণী করেছিল যে আপনি নিজেই আপনার ফাঁসিটাকে স্বীকার করবেন। কিন্তু যখনই ওই পণ্ডিতের গলায় ফাঁসি দেওয়া হয় তখন ওই ধাগা তো ছিঁড়ে যায়, কিন্তু ধাগা পাতলা হওয়ার কারণে পণ্ডিতের গলার একটি শিরা কেটে যায় আর পণ্ডিত নিচে পড়ে ছটফট করতে থাকে। ওই সময় পণ্ডিতের গলা দিয়ে রক্ত বার হচ্ছিল।
আর দেখতে দেখতে পণ্ডিত সেখানেই মারা যায়। এটা দেখে কেউ বিশ্বাস করতে পারছিল না যে এই পাতলা ধাগা দিয়েও কোনো মানুষ মারা যেতে পারে, কিন্তু ঘটনা তো ঘটে গেছে। বন্ধুরা, যেটা হবার সেটা হবেই। আমরা যত সাবধানেই থাকি না কেন, যত পরিকল্পনাই করি না কেন, যেটা ঘটার সেই সমস্ত ঘটনা আগে থেকেই ঠিক হয়ে আছে, যেটাকে আমরা চাইলেও পরিবর্তন করতে পারবো না। আর এই কারণেই হয়তো উপরওয়ালা আমাদের ভবিষ্যৎ জানার ক্ষমতাটা দেয়নি, যাতে আমরা আমাদের জীবনে সুন্দরভাবে বাঁচতে পারি। আর এই কথাটা ওই পণ্ডিতের উপরেও প্রযোজ্য ছিল। যদি ওই পণ্ডিত ওই যমরাজের কাছে থেকে নিজের মৃত্যু সম্পর্কে না জানতো, তাহলে ছ মাস পর্যন্ত ওই পণ্ডিতকে রাজার মহলে বন্দি থেকে ভয়ের মধ্যে বাঁচতে হতো না, বরং সে প্রাণ খুলে বাঁচতে পারত। কেউ অনেক সুন্দর কথা বলেছে, যে মানুষের জীবনে সন্তুষ্টি নেই সেই মানুষটি তার জীবনে কখনোই খুশিতে থাকতে পারবে না। তার মনের মধ্যে সবসময় কোনো না কোনো চিন্তা চলতেই থাকবে। তাকে যত বেশি দেওয়া হোক না কেন তার মন কখনোই খুশি হবে না। অনেক পুরনো দিনের কথা, গৌতম বুদ্ধের একটি খুবই প্রিয় শিষ্য ছিল। আর ওই শিষ্যটির মনে একবার একটি চিন্তা আসে যে গুরুজি কেন সবকিছু ছেড়ে দিয়ে এই জঙ্গলে এসে পড়ে আছে? উনি তো নিজে চাইলেই রাজমহলে থাকতে পারতেন। না এখানে আমাদের কাছে কোনো ঘর আছে, আর না খাবার মতো ভালো কোনো খাবার আছে, আর না কোনো রকমের সুখ সুবিধা আমাদের কাছে আছে। যখন অনেক বেশি ঠান্ডা পড়ে তখনও আমাদেরকে কোনো রকমের বিছানা ছাড়াই এই গাছের নিচে ঘুমিয়ে থাকতে হয়। যদি উপরওয়ালা আমাদেরকে ক্ষমতা দিয়েছেন তাহলে আমাদের নিজের ঘর তৈরি করা উচিত। আমরা নিজের ঘরে থেকেও তো অন্য মানুষদেরকে জ্ঞান শিক্ষা দিতে পারি। আর এরপরে ওই শিষ্যটির মনে এই চিন্তাটা আসে যে তার নিজের একটি ঘর তৈরি করা উচিত, যেখানে ঘুমানোর জন্য একটি সুন্দর বিছানা থাকবে এবং সমস্ত রকমের সুখ সুবিধা থাকবে। আর এরপরে একদিন ওই শিষ্যটি যখন পাশের একটি গ্রামে ভিক্ষা করার জন্য যায়, তখন ওই গ্রামের একটি মানুষ ওই শিষ্যটিকে উপহার হিসাবে একটি নরম গদি দেয়। ওই গদিটা অনেক বেশি আরামদায়ক ছিল। ওই গদিতে শুয়ে শিষ্যটি মনে মনে ভাবে, এটাই হলো আসল সুখ, এই গদিতে ঘুমিয়ে কত শান্তি আসছে। আর এখন যদি আমি একটি সুন্দর আরামদায়ক ঘর তৈরি করতে পারি তাহলে আমার জীবনটা তো অনেক সুন্দর হয়ে যাবে। কিন্তু গুরুজি তো আমার কথা শুনতেই চায় না। সবকিছু ত্যাগ করে দিয়ে নিজেকে কষ্টের মধ্যে রাখা, এটা আবার কীরকমের জীবন? এরপরে ওই শিষ্যটি চিন্তা করে সে নিজের আলাদা একটি আশ্রম তৈরি করবে, যে আশ্রমে সে তার জন্য খুবই সুন্দর একটি ঘর তৈরি করবে। আর এর জন্য সে কাল থেকেই যখন ভিক্ষা করতে যাবে, সেখান থেকে ভিক্ষা হিসাবে যে টাকা পাবে সেই টাকাগুলো জোগাড় করে রাখবে, যাতে সে নিজের জন্য একটি সুন্দর ঘর তৈরি করতে পারে আর শান্তিতে সে তার জীবনটা পার করতে পারে। আর এই উদ্দেশ্য নিয়েই ওই শিষ্যটি টাকা জোগাড় করার জন্য শহরের উদ্দেশ্যে রওনা দেয়। আর ওই শহর পর্যন্ত যাবার আগে যে সমস্ত গ্রাম পড়ে সেই সমস্ত গ্রামে ওই শিষ্যটি অনেক মানুষের সঙ্গে দেখা করে আর তাদেরকে নিজের একটি আশ্রম তৈরি করার কথাটা বলে আর তাদের কাছে থেকে টাকা জোগাড় করতে শুরু করে। আর এই যাত্রাতে একদিন ওই শিষ্যটি এক কৃষকের দেখা পায়। ওই কৃষকটি অনেক গরিব ছিল, কিন্তু তারপরেও তার মন ছিল অনেক বড়।
এরপরে ওই কৃষকটি ওই মহাত্মাকে বলে, আপনি অনেক বেশি ক্লান্ত হয়ে গেছেন, আপনি আজকের রাতের জন্য আমার বাড়িতেই থেকে যান, রাতে আমার বাড়িতেই ভোজন গ্রহণ করবেন, তাহলে আমি অনেক বেশি খুশি হব। এরপরে ওই মহাত্মা রাজি হয়ে যায়। এরপরে ওই কৃষকটি মহাত্মাজিকে নিজের ঘরে নিয়ে যায় আর ওনার এই গ্রামে আসার কারণ জিজ্ঞেস করে। তখন ওই মহাত্মাজি নিজের সমস্ত কথা খুলে বলে যে আমি অনেক দূর জঙ্গল থেকে এসেছি আর আমি নিজের একটি আশ্রম তৈরি করতে চাই, আর এই কারণেই আমি ভ্রমণে বার হয়েছি, যাতে আমি আশ্রম তৈরি করার জন্য প্রয়োজনীয় অর্থ জোগাড় করতে পারি। ওই কৃষক মহাত্মাজির কথা শুনে বলে, আপনি চিন্তা করবেন না, আমাদের গ্রামে অনেক ধনী এবং বড় মনের মানুষ আছে যারা আপনাকে অবশ্যই সাহায্য করবে। আপনি এখন ভোজন করে নিন আর আজকের রাতটা বিশ্রাম করুন, আগামীকাল সকালে আমি আপনাকে প্রত্যেকের কাছে নিয়ে যাব। এরপরে মহাত্মাজি ভোজন করে নেন আর ওনার বিশ্রাম করার সময় হয়ে যায়। কিন্তু সমস্যা হলো, ওই কৃষক যেহেতু একাই থাকতো, তাই তার ঘরে ঘুমানোর জন্য একটি বিছানা ছিল, যে বিছানাতে কেবলমাত্র একজনই ঘুমাতে পারবে। এরপরে ওই কৃষক মহাত্মাজিকে বলে, আপনি আমার বিছানাতেই ঘুমিয়ে পড়ুন, আমি নিচে মাটিতেই ঘুমিয়ে পড়ব, আমার কোনো সমস্যা হবে না। এটা বলেই মাটিতে একটা বিছানা পেতে নিয়ে ওই কৃষক সেখানেই ঘুমিয়ে পড়ে। আর কয়েক মিনিটের মধ্যেই ওই কৃষক জোরে জোরে নাক ডাকা শুরু করে দেয় আর কৃষক গভীর ঘুমের মধ্যে চলে যায়। কিন্তু এদিকে ওই মহাত্মার ঘুম আসছিল না। এর কারণ হলো উনি বেশ কিছুদিন একটি মোটা গদিতে ঘুমিয়েছেন, যে গদিটা ওনাকে উপহার হিসাবে কেউ দিয়েছিল। আর যেহেতু ওই মহাত্মাজির ওই গদিতে ঘুমানোটা অভ্যেস হয়ে গেছিল, এই কারণে কৃষকের পাতলা বিছানাতে তার ঘুম আসছিল না। তাই ওই মহাত্মা সারা রাত্রি বসে ওই কৃষককে দেখতে থাকে আর চিন্তা করে, এতটা নিশ্চিন্তে মাটির উপরে একটি মানুষ এত গভীরভাবে কিভাবে ঘুমিয়ে থাকতে পারে। আর এই সব কিছু ভাবতে ভাবতে ওই মহাত্মা বসে থেকেই সারা রাত পার করে দেয়। আর পরের দিন যখন সকাল হয়, কৃষক ঘুম থেকে উঠেই ওই মহাত্মাজিকে প্রণাম করে আর মহাত্মাজিকে বলে, আপনার রাতে কোনো সমস্যা হয়নি তো? আপনি রাতে ঠিকমতো ঘুমাতে পেরেছিলেন? এরপর মহাত্মাজি বলে যে না, আমার কোনো রকমের সমস্যা হয়নি, কিন্তু আমি তোমাকে একটি প্রশ্ন জিজ্ঞেস করতে চাই। তুমি কোনো রকমের বিছানা ছাড়াই এই মাটির উপরে কিভাবে ঘুমাতে পারো? তোমার ঘুম কি করে আসে? আর আমি তো এটা দেখেই অবাক হয়ে গেছিলাম। এরপরে ওই কৃষক বলে, আসলে সারাদিন আমি মজদুরির কাজ করি, আর একটি মজদুরের শরীরে এত বেশি ক্লান্তি চলে আসে যে বাড়ি ফেরার পরেই আমি কেবল বিছানা খুঁজতে থাকি। মোটা গদির বিছানা না থাকলেও আমার কোনো সমস্যা হয় না। আমি বাড়ি ফিরে এসেই আমার খাবার তৈরি করি, আর তারপরে আমি ভোজন করি, আর তারপরে আমি যে কোনো জায়গাতেই ঘুমিয়ে পড়ি, আর আমার কোনো রকমের সমস্যা হয় না। আর আমার ঘুমও অনেক গভীরভাবে চলে আসে। যখন শরীরে ক্লান্তি থাকবে তখন আমাদের যে কোনো জায়গাতেই ঘুম চলে আসবে। এতে কোনো কিছু যায় আসে না যে আপনি কোনো রাজপ্রাসাদে শুয়ে আছেন, নাকি কোনো মোটা গদির ওপরে শুয়ে আছেন, নাকি আপনি কেবল মাটির ওপরে শুয়ে আছেন। আমাদের শরীরের তো কেবলমাত্র বিশ্রামের প্রয়োজন, আর বিশ্রামের জন্য আমাদের কেবল গভীর ঘুমের প্রয়োজন। এরপরে কৃষকটি বলে, আমি কি আপনার সঙ্গে টাকা জোগাড় করার জন্য যেতে পারি? কারণ আমার ইচ্ছা হয়েছে আমি আপনার সঙ্গে আপনার আশ্রম তৈরি করাতে সাহায্য করব, আপনার সঙ্গে মিলে কাজ করব। আমার নিজের কাছে কিছু অর্থ আছে যা আমি আপনার আশ্রম তৈরি করার জন্য দিতে চাই। এরপরে মহাত্মা কৃষককে বলে, তুমি আজ আমাকে যে জ্ঞান শিক্ষা দিয়েছ এই জ্ঞান আমি আজ পর্যন্ত পাইনি। আজ আমি এই কথাটা খুব ভালোভাবে বুঝতে পেরেছি মানুষের মনের আসল সুখটা কি। এখন আমার কোনো আশ্রম অথবা ভালো ঘরের প্রয়োজন ও ইচ্ছে নেই। আর এটা বলেই ওই মহাত্মাজি এতদিন পর্যন্ত যে টাকা জোগাড় করেছিল সেই সমস্ত টাকা ওই কৃষককে দান করে দিয়ে নিজের আশ্রমে ফিরে আসে। আর আশ্রমে আসার পরে সে এতদিন পর্যন্ত যে টাকা জোগাড় করেছিল সেই সমস্ত টাকা গরিব মানুষদের মধ্যে দান করে দেয় আর নিজে একটি ছোট্ট ঘর তৈরি করে থাকা শুরু করে। জীবনের আসল খুশিটা আমাদের সন্তুষ্টির মধ্যেই আছে। যদি একটা মানুষের কাছে যাই কিছু আছে সেটাকে যদি সে মন থেকে স্বীকার করে নেয়, সেটাতেই যদি সে সন্তুষ্ট থাকে, সেটার জন্যই সে যদি উপরওয়ালার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে, তাহলে তাকে জীবনে আলাদা করে খুশি খোঁজার কোনো প্রয়োজন নেই। সে সমস্ত খুশিটা তখনই নিজের ভিতরে অনুভব করবে। আর একটি মানুষ যত বেশি কৃতজ্ঞতা প্রকাশ করবে, উপরওয়ালা তাকে কৃতজ্ঞতা প্রকাশ করার মতো সুযোগ আরও বাড়িয়ে দেবেন। আপনারা দেখে থাকবেন অনেক পরিবারে প্রচুর ধনসম্পদ থাকার পরেও সেখানে সুখ শান্তি থাকে না, কারণ তাদের কাছে যাই কিছু আছে সেই সব কিছুতে তারা সন্তুষ্ট নয়। বলা হয় যারা অন্যের থালাতে বেশি ঘি দেখতে পায় তারা কখনোই পেট ভরে খাবার খেতে পারবে না। তাই একটি মানুষের উচিত যে তার কাছে যাই কিছু আছে সে সেটা নিয়েই খুশিতে থাকবে, সন্তুষ্ট থাকবে। আর বেশিরভাগ মানুষ এমনটা করতে পারে না। আর বেশিরভাগ মানুষ কেবল অন্যদেরকে দেখে নিজের জীবন নিয়ে অসন্তুষ্ট থাকার কারণে, অনেক কিছু পাবার ইচ্ছার কারণে একটি মানুষ কখনোই খুশিতে থাকতে পারে না। আর এভাবেই সম্পূর্ণ জীবনটা এদের অসন্তুষ্টির মধ্যেই কেটে যায়। এরা ভাবে তার কাছে এত কিছু আছে, আমার কাছে কোনো কিছু কেন নেই। আমরা সবসময় অন্যের জীবনে কি আছে সেটা দেখে চিন্তায় থাকি যে আমি কেন এটা পাইনি। আর এমনটা যারা চিন্তা করে তারা কখনোই খুশিতে থাকতে পারবে না। তাই যদি আপনি জীবনে খুশিতে থাকতে চান তাহলে আপনি যাই কিছু পেয়েছেন সেটা নিয়েই সন্তুষ্ট থাকুন। অতিরিক্ত লোভ এবং অতিরিক্ত ইচ্ছে একটি মানুষকে ভিতর থেকে অসুস্থ তৈরি করে। আমরা সবসময় কোনো না কোনো কিছু পাবার আশা করে বসে থাকি, আর যখন সেটা আমরা পাই না তখন আমাদের অনেক বেশি দুঃখ হয়, আর তখন আমরা চিন্তা করা শুরু করি। তাই যদি আপনার জীবনে সন্তুষ্টি না থাকে তাহলে আপনি জীবনের খুশিটা কখনোই অনুভব করতে পারবেন না। তাই আপনাকে এটাকে গভীরভাবে চিন্তা করতে হবে। আপনাকে মনে রাখতে হবে সন্তুষ্টি হলো জীবনে খুশিতে থাকার মূল মন্ত্র। যদি একটা মানুষের মধ্যে সন্তুষ্টি থাকে তাহলে কোনো দুঃখই তাকে দুঃখী করতে পারবে না। জীবনে খুশিতে থাকার এটাই হলো রহস্য। আপনি যেটা পেয়েছেন, যতটা পেয়েছেন সেটা নিয়েই খুশিতে থাকুন আর প্রতিটা দিন উপরওয়ালার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করুন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.